এটা কি
এই হলো বাবা আর এটা হলো ছেলে।
অনেক সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ,
22 থেকে 36, 38 থেকে 46, টোটালি 1700 টাকা combo offer, cash on delivery থাকবে সারা বাংলাদেশের, কুরিয়ার চার্জ 150 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে সাদা সিকোয়েন্সের কাজ করা, এগুলা অল ওভার স্ট্রং কাজ করা আর কি। এই যে এটা হলো ব্লু কালার,
এই দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি।
একবার সেম কাজের মধ্যে সেম জিনিস।
সবার পছন্দের
আমি হাজার কনফিডেন্স না, কোটি কনফিডেন্স আছে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য পাঠালে আপনারা রিসিভ করবেন, এই বিশ্বাসটা আমার আছে।
এই কালেকশনগুলো কি কুরবানি ঈদের জন্য না?
এই যে জি কোরবানি, এগুলো সব আপডেট কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন আর অ্যাড্রেসটা দিয়ে দিবেন। টোটালি ক্যাশ অন ডেলিভারি, এক টাকা পেমেন্ট আগে নেবো না। প্রোডাক্ট পাঠানোর পরে প্রোডাক্ট ভালো লাগছে ইনশাল্লাহ রিসিভ করে নেবেন, ভালো লাগলে ব্যাক করে দেবেন কুরিয়ার চার্জ দিয়ে। যেমন এই যে আপনি এখান থেকে রয়েছেন, আপনি পিছনে ক্যামেরাটা ঘুরেন, ওই যে ভাই গায়ে দিছে, ভাই একটু গায়ে থাকুক তো ভাইয়া, একটু গায়ে থাকুক।
এই যে দেখেন এই একটা কালার দেখতে পারেন।
এটা হলো অলিভ কালার,
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, তাই না?
এটা প্রাইসও রাখা যাবে।
অনেক সুন্দর সুন্দর।
এরপরে অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এবারের কি নতুন কালেকশন এগুলো না?
একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট। এটা পপকর্ন।
আচ্ছা, এই একটা দেখতে পারেন, সুন্দর সুন্দর কালার পাবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছি কিন্তু আল হিলাল নামে এই বিশাল বড় পাঞ্জাবির শপে। আমাদের সাথে রয়েছে বড় ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি রনি ভাই ভালো আছেন? ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, ঈদের জন্য কি কি পাঞ্জাবি থাকবে?
বাবা ছেলে একটা কম্বো অফার নিয়ে আসছে ইনশাল্লাহ, দেখার মতন একটা পাঞ্জাবি, না দেখালে বুঝবে না।
হুম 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 এটা কি বাবা ছেলে?
এই হলো বাবা, এটা হলো বাবা আর কি, মানে বাবার বাবা, আর এটা হলো ছেলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ, এটা কি ভাঙচুর কাপড় না?
বাবা ছেলে। জি বাংচুর কাপড়ের বাবা ছেলে।
আচ্ছা আচ্ছা,
22 থেকে 36,
22 থেকে 36।
38 থেকে 46,
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল।
সব সাইজ অ্যাভেলেবেল। এটা প্রাইস রাখা যাবে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন এইভাবে।
হুম হুম
সারা বাংলাদেশ হোম ডেলিভারি। প্রাইস পড়বে বাবারটা 1000 টাকা, ছেলেরটা 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
টোটালি 1700 টাকা combo offer, cash on delivery থাকবে সারা বাংলাদেশের, কুরিয়ার চার্জ 150 টাকা।
মানে আগে কি 1 টাকা দিতে হবে না?
আগে এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
সম্পূর্ণ টাকা হাতে পেয়ে দিতে পারবে? হ্যাঁ,
বাবা ছেলে সাইজটা শুধু হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এবং সাইজটা লিখে দিবেন ইনশাল্লাহ। আমি ওই অ্যাড্রেসে প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টের ছবিটা আপনারা দিয়ে দিতে হবে স্ক্রিনশট দিয়ে।
ওকে ওকে ওকে,
আপনারা এই মুহূর্তে আমাদের ঈদের বাজারে আপনারা দয়া করে আমাদের থেকে ছবি চাবেন না, আপনার প্রোডাক্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, আমি ছবি আপনাদেরকে দিয়ে দিব, মানে প্রোডাক্ট দিয়ে দেবো, আপনি ওই সময় দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
টোটালি বাবা ছেলে কম্বো অফার একদম 1700 টাকা। এটা কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি।
অনেক সুন্দর পাঞ্জাবি রয়েছে দেখেন।
এই যে সাদা, 22 থেকে 36,
হ্যাঁ, 22 থেকে 36,
38 থেকে 46,
অনেক সুন্দর পাঞ্জাবি দেখেন।
সব সিকোয়েন্সের কাজ করা, এগুলা অল ওভার স্ট্রং কাজ করা আর কি।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা শুধু আমাকে পাঠিয়ে দিবেন, আমি প্রোডাক্টটা আপনার অ্যাড্রেসে দিয়ে দিব।
হুম হুম
টোটালি ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না আপনাদেরকে, এক টাকা দিতে হবে না, হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এই দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো রয়েছে।
এই যে এটা হলো ব্লু কালার,
এটা হচ্ছে ছোট সাইজটা না?
জি এটা ছোট সাইজ, এটা নিচেও আর একটা ছোট আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে, যার যেটা ভালো লাগবে।
এটা প্রাইস রাখা যাবে একই প্রাইস 1700 টাকা, কম্বো অফার 1700 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কম্বো অফার 1700 টাকা,
জি যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন, আমি অ্যাড্রেসটা ওই অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
দেখেন।
কাপড় একবারে সফট, আল্লাহর মধ্যে বাবা ছেলে পরে, আমি নিজেও পরে আছি ইনশাল্লাহ, আর কি বলবো, আমি নিজেও পরে আছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র হচ্ছে,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ছবিটা ডাইরেক্টলি আমার হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন, আমি সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা,
আপনাদের শুধু কালার চয়েস করে ছবিটা আমাকে দিবেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না আপনাদেরকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু স্ন্যাপ বাটন থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের স্ন্যাপ বাটন, প্রত্যেকটা প্রোডাক্টের স্ন্যাপ বাটন।
আচ্ছা আচ্ছা,
এই যে কাজগুলো একটু দেখেন, ক্যামেরাটা একটু সামনে এনে কাজগুলো দেখেন।
একদম নিখুঁত। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি।
এই যে এটা হলো ছেলের আর এই হলো বাবা, একবার সেম কাজের মধ্যে সেম জিনিস।
হুম হুম হুম
বাবা ছেলে কম্বো অফার একদম 1700 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধু গেলে আপনার প্রোডাক্টটা যাওয়ার পরে কুরিয়ার চার্জ সাথে 150 টাকা যোগ হবে, টোটালি 1850 টাকা যোগ হবে টোটালি বাবা ছেলের।
আচ্ছা, ওকে ওকে ওকে, এই একটা কালার দেখতে পারেন, সুন্দর কালার। হ্যাঁ
এটা হলো আমার গায়ে যেটা আছে এটার প্রাইসও রাখা যাবে একই প্রাইস, ছেলেটা 700, বাবারটা 1000, টোটালি 1700 টাকা কম্বো অফার।
হুম ওকে, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।
এই যে বাবা ছেলে কম্বো অফার,
হ্যাঁ
জি
এই কম্বোটা মিলে কত জানো?
টোটালি 1700 টাকা, টোটালি 1700 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
1700 টাকা, আর ডেলিভারি চার্জটা অ্যাড হবে।
জি ডেলিভারি চার্জ অ্যাড হবে, রাইট।
ওকে, একটা দেখতে পারেন।
হ্যাঁ ব্ল্যাক,
দেখেন সুন্দর এমব্রয়ডারি করা সুতার কাজ।
এটা হলো সুতার কাজের।
হ্যাঁ দেখেন বাবা ছেলে ম্যাচিং করে নিতে পারবেন।
এটা প্রাইসে পড়বে 1700 টাকা, 1700 টাকা।
1700 টাকায় কম্বো।
জি
হ্যাঁ ওকে, এরপরে
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে ছবিটা দিয়ে দেবেন, আমি আপনার অ্যাড্রেসে প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব আমার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, গ্রাম থেকে বাড়ি পর্যন্ত, বাড়ি থেকে থানা পর্যন্ত, থানা থেকে ইউনিয়ন, পৌরসভা, জব, এভরিথিং, যে কোনো পয়েন্টে আমার প্রোডাক্ট যাবে। আপনি শুধু গেলে অনলি পর আমার প্রোডাক্টটা পছন্দ হলে ছবিটা দিয়ে আপনার অ্যাড্রেসটা, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আর আপনার পাঞ্জাবি যে সাইজ পরবেন, বাবা পরবেন যে সাইজ, ছেলে পরবেন যে সাইজ, ওই সাইজটা অ্যাড করে দিবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট আমি দিতে হয় আমি দিয়ে দিব ইনশাল্লাহ, এক টাকা অগ্রিম দিতে হবে না, টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে ইনশাল্লাহ।
ওকে, হোয়াইটের ভিতরে। হ্যাঁ অনেক সুন্দর পাঞ্জাবি।
এটা হোয়াইটের ভিতরে, এটা প্রাইস রাখা যাবে 1150 টাকা, 1150 টাকা না 1100 টাকা আপনার ভিডিওর জন্য 1100 টাকা রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, দেখেন। হুম হুম
আর আরেকটা ধামাকা আছে, আমি একটু দেখাচ্ছি, একটু অপেক্ষা করেন।
হুম
যদি নেন সাইজ হবে এটা 38 থেকে 40, 42, 44, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব। যার যেটা ভালো লাগে এভাবে স্ক্রিনশটের ছবিটা এভাবে দিয়ে দিবে ইনশাল্লাহ, আমি প্রোডাক্টটা আপনাদেরকে পাঠানোর দায়িত্ব আমার।
ওকে, আচ্ছা
প্রত্যেকটা এই যে স্ন্যাপ বাটনের উপরে প্রোডাক্টের কালারের সাথে বাটনের কালার ম্যাচিং করা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুন্দর কালেকশন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
এই যে
বেসিক্যালি এই কালারটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
জি, এটা কিন্তু কাফাতা, কাস্টমারকে এটা বুঝতে হবে।
আচ্ছা, কাফাত
এটা প্রাইস রাখা যাবে 1100 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ইনশাল্লাহ।
1100 টাকা। ওকে ওকে, এই একটা কালার দেখতে পারেন।
এটা হলো অলিভ কালার,
হ্যাঁ এবারে পাঞ্জাবি কিন্তু অনেক সুন্দর আসছে, হ্যাঁ, কালারগুলো একদম চমৎকার।
ইনশাল্লাহ রনি ভাই, আল্লাহর রহমতে কালেকশন কোনো অংশে কোনো দিক দিয়ে কম করে নেই।
হুম হুম
শুধু কাস্টমার যারা দোকান আসার ইচ্ছা আছে তারা ঢাকা নিউ সুপার মার্কেট 17 নম্বর গলি 47 নম্বর শপ। আপনারা যারা দোকান আসার কেনাকাটা করা অভ্যস্ত তারা দোকানে আসবেন, আর যারা ঢাকার বাইরে থাকেন, বিভাগীয় স্থানে থাকেন, ইনশাল্লাহ অনলাইনে নিতে পারেন। প্রোডাক্ট দেখে শুনে যদি আপনার কাছে কমফোর্ট হয় তাহলে আপনি রিসিভ করবেন, প্রোডাক্ট ভালো লাগেনি শুধু কুরিয়ার চার্জটা দিয়ে ডেলিভারি ম্যানকে বিদায় করে দেবেন, নো প্রবলেম, সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, একটা দেখতে পারেন, সবার পছন্দের।
আমি হাজার কনফিডেন্স না কোটি কনফিডেন্স আছে ইনশাল্লাহ প্রতিটা প্রোডাক্ট আপনাদের জন্য পাঠালে আপনারা রিসিভ করবেন, এই বিশ্বাসটা আমার আছে।
হুম হুম।
কারণ এই পর্যন্ত আমি অন্য হলে কয়েক লক্ষ প্রোডাক্ট পার্সেল করছি, আশা করি একটা প্রোডাক্ট রিটার্ন আসেনি, ভবিষ্যতে সেটাও আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সবার পছন্দের ব্ল্যাক, হ্যাঁ।
এটা জি, এই যে এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করে।
দেখেন।
এটা প্রাইসও রাখা যাবে 1100 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দেখেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলা রয়েছে, ডিজাইনগুলা দেখেন।
এই যে এটা হলো কলিজা কালার, মেরুন কালার বলে অনেকে।
হ্যাঁ,
এটা প্রাইসও রাখা যাবে একই প্রাইস 1100 টাকা, রাইট, 1100 টাকা।
1100 টাকা, একদম সাধ্যের ভিতরে।
জি,
হ্যাঁ, অনেক পাঞ্জাবি রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে পেয়ে যাবেন এগুলা। হ্যাঁ, আর অনেক প্রাইস রেঞ্জের ভিতরে রয়েছে, বাবা ছেলে ম্যাচিং এবং সিঙ্গেল পাঞ্জাবিগুলো নিতে পারবেন।
এই যে আরেকটা আছে খুরমা খাজুর, ভিডিও লাস্টে এটা আসবে, একটু অপেক্ষা করে ভিডিওটা দেখবেন।
আচ্ছা, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, দেখেন অনেক কালেকশন রয়েছে। আর এই কালেকশনগুলো কি কুরবানি ঈদের জন্য না?
এই যে জি, কোরবানি, এগুলো সব আপডেট কালেকশন।
একেবারে আপডেট কালেকশন,
এটা প্রাইসও রাখা যাবে একই দাম 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
1100 টাকা। ওকে ওকে, দেখেন কালারটা জোস।
যারা নেবেন কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে না, টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনাদের অ্যাড্রেসটা শুধু গেলে দিয়ে দিবেন, আর প্রোডাক্টটা পছন্দ হলে প্রোডাক্টের ছবিটা দিয়ে দেবেন আমাকে ইনশাল্লাহ, যেটা যার ভালো লাগে
আচ্ছা আচ্ছা, দেখেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ইনশাল্লাহ।
1100 টাকা না?
1100 টাকা।
ওকে, 1100 টাকায় পেয়ে যাবেন।
এই যে সাদাটা,
এই একটা দেখতে পারেন হোয়াইট, সম্পূর্ণ হোয়াইটের ভিতরে। এটা কিসের কাজ করা?
এটা সুতার কাজ করা, সব এমব্রয়ডারি সুতার কাজ করা।
সুতার কাজ করা।
এটা প্রাইসও রাখা যাবে 1100 টাকা।
1100 টাকা।
জি, 1100 টাকা।
ওকে ওকে, এই হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটাও কিন্তু নিতে পারবেন সেম রেটে। হ্যাঁ, 1100 টাকা।
জি, 1100 টাকা। সাইজ কিন্তু 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হুম হুম,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিবেন আর অ্যাড্রেসটা দিয়ে দিবেন। টোটালি ক্যাশ অন ডেলিভারি, এক টাকা পেমেন্ট আগে নেবো না। প্রোডাক্ট পাঠানোর পরে প্রোডাক্ট ভালো লাগছে ইনশাল্লাহ রিসিভ করে নেবেন, ভালো লাগেনি ব্যাক করে দেবেন কুরিয়ার চার্জ দিয়ে।
ওকে ওকে।
আর অন্তত মনে মধ্যে ওভার কনফিডেন্স আছে ইনশাল্লাহ প্রোডাক্ট রিটার্ন আসবে না।
হুম হুম,
যেমন এই যে আপনি এখান দাঁড়িয়ে রয়েছেন, আপনি পিছনে ক্যামেরাটা ঘুরেন, ওই যে ভাই গায়ে দিছে, ভাই একটু গায়ে থাকুক তো ভাইয়া, একটু গায়ে থাকুক।
এই যে দেখেন সুন্দর, দোকানে শুধু কেনাকাটা করা যাবে, তাই না?
এই যে জি, দোকানে এসে কেনাকাটা করা যাবে।
ওকে ওকে, দেখেন
এই যে এটা প্রাইস রাখা যাবে একই প্রাইস।
একই প্রাইস।
জি, একই প্রাইস।
ওকে, এই একটা কালার দেখতে পারেন।
এটা হলো অলিভ কালার,
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, তাই না?
এটা প্রাইস রাখা যাবে 1100 টাকা ফিক্সড।
1100 টাকায় ফিক্সড।
রাইট, এই যে প্রতিটা হাতের সুতার কাজের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
ওকে, 1100 টাকায় ফিক্সড। ওকে, দেখেন অনেক চমৎকার চমৎকার পাঞ্জাবি রয়েছে।
আরও কিন্তু কিছু আছে, যদি সময় থাকে আমি দেখাই, কাস্টমার সময় থাকতে হবে, আমার সময় অর্গানাইজ সব সময় আছে। এটা প্রাইস রাখা যাবে 1100 টাকা, 1100 টাকা এটা প্রাইস রাখা যাবে।
আচ্ছা দেখেন 1100 টাকা না? আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু কালার আছে, অনেকগুলা কালার আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি।
ওকে।
এই একটা কালার আছে, এরপরে অ্যাশ কালার আছে, মেরুন কালার আছে, অনেকগুলা কালার আছে।
অনেক সুন্দর সুন্দর। আচ্ছা আচ্ছা।
আমার দোকানে রনি ভাই হিউজ পরিমাণ কালেকশন তো মনে থাকে না, দেখানোর জন্য মনে থাকে না, কাস্টমার এসে দেখে যদি নেয় তাহলে সেটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা, শপে আসবেন, সবচেয়ে এটা ভালো হবে।
এই যে, এই যে
এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এটার 100% কটন, এটার কাপড়টা কিন্তু জুস।
100% কটন কাপড়ের, জি এই যে, জি এটাও 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা। ওকে ওকে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
ওকে। এই যে দেখেন, যেটা যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন।
এই যে
ও এটা কিন্তু সুন্দর আছে হোয়াইটের ভিতরে, সুন্দর কালেকশন।
জি 1250 টাকা, জি 1250 টাকা,
1250। আচ্ছা, 1250 টাকা থাকবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কাফাতা সিস্টেম।
আর প্রোডাক্ট কিন্তু শুধুমাত্র আপনারা চয়েস করে পাঠিয়ে দিবেন।
এই যে
এটা এবারের কি নতুন কালেকশন এগুলো না?
একবারে আপডেট কালেকশন, একবারে আপডেট। এটা পপকর্ন, এটার নাম হলো পপকর্ন, মানে এটা ধরেন না, এটা কি ভাই একবারে সফট, মানে একবারে সফট কি বলে, মানে আমি আপনাকে বলি পপকর্ন অবশ্য খেয়েছেন, হ্যাঁ, আবার হাওয়াই মিঠাই খেয়েছেন, এই হাওয়াই মিঠাইয়ের মতন এই কাপড়টা, মানে খুবই সফট ইনশাল্লাহ, ব্যবহার করলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হুম হুম আচ্ছা, এবারে নতুন। হুম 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 রাইট রাইট, একদম আনকমন একটা কাপড়ের ভিতরে পাঞ্জাবি,
হ্যাঁ আনকমন কাপড়, এটা কালার চারটা আছে, এটা প্রাইস রাখা যাবে 1150 টাকা।
1150 টাকা।
আমি এটা রোজার মাঝে বিক্রি করছি 1650 টাকা। এই প্রোডাক্টটা সেম 1650 টাকা, কাপড়ের দাম কমছে, আমার প্রোডাক্টের দাম একটু কমে এসেছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে 38 থেকে 46 পর্যন্ত সাইজ, এটা প্রাইস রাখা যাবে একদম 1150 টাকা। আর যারা হোলসেল নেবেন সরাসরি দোকান আসার চেষ্টা করবেন, ঢাকা নিউ সুপার মার্কেট 17 নম্বর গলি 47 নম্বর শপ, আল হিলাল পাঞ্জাবি।
1150 টাকা। এটা মেরুন একটা।
আমাকে ফেস করবেন ইনশাল্লাহ, আমি থাকি সার্বক্ষণিক দোকানে আমি থাকি।
ওকে
আমাকে না পাইছেন ফোন দিবেন, আমার নাম্বার যেটা আছে ওটা আমার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে 1150 টাকা, 50 টাকা, রাইট।
1150 টাকা। ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর পাঞ্জাবি। হ্যাঁ, ব্ল্যাক, এটাও কিন্তু সুন্দর আছে।
এই যে ব্ল্যাক
হ্যাঁ, আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র 1150।
1150 টাকা, কুরিয়ার চার্জ 150 টাকা অ্যাড হবে, টোটালে 1300 টাকা আসবে।
ওকে, আচ্ছা,
প্রতিটা প্রোডাক্টের সাথে কুরিয়ার চার্জ যোগ হবে
ওকে ওকে, এই একটা দেখতে পারেন, সুন্দর সুন্দর কালার পাবেন। হ্যাঁ, যেটা যেটা লাগবে অর্ডার করে ফেলবেন, কাপড়ের মধ্যে টেক্সচার করা থাকবে।
ইনশাল্লাহ।
ওকে।
এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।